আর এটি আগামী চব্বিশ ঘন্টায় এই আমাদের এই খুব একটা অবস্থানের পরিবর্তন হবে না, ধীরে ধীরে একটু উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে, কিন্তু ধীরে ধীরে এটা আবার দুর্বল হয়ে যাবে। আর এর প্রভাবে আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং তার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও কয়েকটা জেলায় সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমাদের যে জেলাগুলিতে রয়েছে সেগুলি হলো পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম এসব জেলাতে রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা পুরুলিয়া, হুগলি, হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতেও রয়েছে। কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনাতেও এখন আমাদের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি, কিন্তু সমস্ত আর চব্বিশ ঘন্টার মধ্যে ভারীর কাছাকাছি চলে যেতেও পারে, যেমন সাত সেন্টিমিটার পর্যন্ত চলে যেতেও পারে। তবে এখনো পর্যন্ত আমাদের যা বৃষ্টিপাতের পরিমাণ তাতে হালকা থেকে মাঝারি হয়েছে, আর গত ছ ঘন্টাতে দুই দশমিক চার মিলিমিটার মতো হয়েছে। আর এখন আমাদের যেটা ফোরকাস্ট আছে সেটা হচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, যেটা পাসিং শাওয়ার যেটা, সেটা এটা কন্টিনিউ করবে, কয়েক পশলা বেশ কয়েক পশলা হবে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে। আর উত্তরবঙ্গের যেটা রয়েছে সেটা উত্তরবঙ্গে কেবল আগামী চার তিন চার দিনে তো বৃষ্টিপাতের পরিমাণ কমই থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই কেবলমাত্র হবে বজ্রবিদ্যুৎ সহ। আর এর প্রভাবে, এই যে নিম্নচাপের প্রভাবে আমাদের বঙ্গোপসাগর এলাকায় বাতাসের গতিবেগ দমকা হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চান্ন পর্যন্ত যেতে পারে এবং তার সঙ্গে সঙ্গে বৃষ্টিপাতও হচ্ছে। তার জন্যে আমাদের মৎস্যজীবীদের আগামী পাঁচ দিন পর্যন্ত সমুদ্রে যেতে মানা করা হয়েছে। এর প্রভাবে দুদিন, কিন্তু তারপরে আমাদের আরেকটা কাল গতকালকে অথবা তার আগে থেকে যেমন বলা হয়েছিল যে পঁচিশ তারিখ বা তার আশেপাশে আরেকটা নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে আমাদের মধ্য মধ্য পূর্ব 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 মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগর এলাকায়, এবং এটি ক্রমশ অগ্রসর হয়ে আমাদের উত্তর পশ্চিম এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে আসবে ছাব্বিশ তারিখ নাগাদ, যেটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা থাকবে ছাব্বিশ তারিখ নাগাদ।